গভীর নীল নদী ছিল, যার জল রাতে চাঁদের আলোয় রূপোর মতো ঝিলমিল করত। গ্রামের লোকেরা বলতো, এই নদীতে এক জলপরী থাকে, নাম তার নীলা। সে কাউকে কষ্ট দেয় না, বরং যাদের মন ভালো তাদের গোপনে সাহায্য করে। একদিন ছোট্ট ছেলে অয়ন নদীর ধারে বসে কাঁদছিল। তার মায়ের ওষুধ কেনার টাকা ছিল না। হঠাৎ জলের ভেতর থেকে মৃদু আলো উঠল। জল ফেটে বেরিয়ে এলো নীলা। তার চুল জলরঙা, চোখে নদীর গভীরতা। নীলা নরম কণ্ঠে বলল, কেন কাঁদছ? অয়ন সব কথা বলল। নীলার চোখ ভিজে উঠল। সে নদীর তলায় ডুব দিল আর কিছুক্ষণের মধ্যেই উঠে এলো এক ছোট থলি নিয়ে। থলির ভেতরে ছিল রূপোর কয়েন। নীলা বলল, এগুলো সৎ কাজে ব্যবহার করবে। অয়ন মাথা নাড়তেই নীলা আবার জলে মিলিয়ে গেল।